ভালো, আরে না না কোনো চাপ নেই একদম আরাম কিছু হয়ে গেছে ওইসব পুলিশ টুলিশ কি তুমি একদম চাপ নিয়ে না দায়িত্ব যখন আমাকে দিয়েছো আমি ঠিক পালন গুরু পুলিশ তোমাকে একটু বাদে ফোন করছি বুঝলা এই গাড়িটা ভালো করে তল্লাশি করুন তো স্যার এখানে কি হচ্ছে এইখানে বাপের বিয়ের জন্যে পাত্রি খোঁজা হচ্ছে আপনার দেখতে পাচ্ছিস না কি হচ্ছে না না স্যার আমি আমি জিজ্ঞেস করছিলাম এই তোর গাড়িতে কি আছে রে তেমন কিছু নেই স্যার আসলে বিস্কুটের কিছু পেটি আছে বিস্কুটের পেটি বিস্কুটের জায়গায় যদি অন্য কিছু বেরোয় না তা চিনে নুরা লঙ্কা দিয়ে দেবো কি বলছেন স্যার আমি গরিব মানুষ সৎ পথে রোজগার করে খাই এই গাড়িতে কিছু বেরোই না স্যার বিস্কুট আছে দেখেছেন না স্যার আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছু নেই তাহলে আসি স্যার আবার দেখা হবে কেমন চোর না ভয় পেয়ে গেছি আমি আর কতো ঘুমাবি হট হট গাড়ি আসার সময় হয়ে গেছে এক্ষুনি গাড়ি ঢুকবে গুরু যদি একবার দেখে না দেখি ঘুমাচ্ছিস তোর কিন্তু কাজ খেয়ে নেবে ধর তো গাড়ির লাউ ঢুকুক আবার দেখছি একটা হেভি খবর আছে শুনেছিস খবর আবার কি খবর আরে গুরু যে সুপারিটা নিয়েছিল না শুনছি ওটা নাকি পুরো সাকসেসফুল সুপারি কোন সুপারিটা বলতো এত তুই ঠ্যাম না নাকি কিছু মনে থাকে না নাকি তোর আরে সেই বাচ্চা মেয়েটার ক্যাসে গেম খেলে শুধু মজা নয় রয়েছে বিশাল ইনকামের সুযোগ মোস্ট ফেলে নিয়ে এলো দুর্দান্ত অফার এটি হলো ভারত ও বাংলাদেশের সব থেকে বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম এখানে রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবে পাঁচশো টাকা বোনাস এবং বন্ধুদের রেফার করলে পেয়ে যাবে বারোশো টাকা আনলিমিটেড বোনাস তোমার জন্মদিনে মোস্ট ফেলে দিচ্ছে দু টাকা পর্যন্ত বোনাস ফেসবুকে রিভিউ দিলেই পেয়ে যাবে দুশো টাকা বোনাস টেন পার্সেন্ট সাপ্তাহিক ক্যাশব্যাক এভিয়েটার গেমের জন্য এছাড়া ছশো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুস্ট দৈনিক তেরো হাজার টাকা পর্যন্ত এবং তিরিশ পার্সেন্ট স্পোর্টস রিলোড বোনাস চার হাজার টাকা পর্যন্ত এখানে সব থেকে দ্রুত নিরাপদ লেনদেন বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেট এবং ভারত থেকে ফোনপে গুগল পে এবং ইপিআই উপায় দ্রুত ডিপোজিট উইড্রল করতে পারবে এখনই পিন কমেন্টে গিয়ে মোস্ট প্রায় রেজিস্ট্রেশন করো এবং মজা উপভোগ করো বিশাল ইনকামের সুযোগ নাও গুরু ও গুরু এই দেখো নিয়ে এসছি আরে শুনতে দিন দিন মনে হচ্ছে গলার আওয়াজটা বেড়ে যাচ্ছে তোর বেশি গলা উচি করলে তার গলা আমি কেটে ফেলি ভুলে গেছিস তুই ভুল হয়ে গেছে গুরু এবার বল চিল্লাচ্ছিস কেন এ কই রে নিয়ে এই যে গুরু তুমি যে বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসতে বলেছিলে এটাই সেটা কোনো ভুল হয়নি তো আরে দাঁড়া গুরু আমি পুরো খোঁজ খবর নিয়ে তুলে নিয়ে এসছি এর বাবার নামে পল্টু ভস্ত্রিবালা হ্যাঁ এই কই রে ভাইপো এক তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো হ্যাঁ এটাই সেই পল্টন মে চাঁদ দি ছেলেটা এবার মে কে নাতে বুঝবে কেমন লাগে যা ওকে দিয়ে গিয়ে গোডাউনে রাখ কো না হাতমা বেটা ফেলে রাখ আর নজর রাখবে যেন কোন ভাবে পালাতে না পারে হ্যাঁ আর একবার যদি পল্টু জানতে পারে আর আমি এখানে আছে তাহলে কিন্তু কাওকে ছাড়বি না আমার পিছু নেবেগা এবারে শূরের বাচ্চা সব রস আমি একটু একটু করে বের করে নেব ছুটি 해도 মানাচ্ছিস গো এ কি বলছিস হ্যাঁ আমার গায় মানাচ্ছিস হ্যাঁ গো তোমার পল্টুদারই জামাগুলো অনেকদিন ধরেই ছোট করে ঘরে পড়ে আছে সেই কবে থেকে তোমার পল্টুকে বলছি এই জামাগুলো ফটো ঠাকুরপকে নিয়ে দাও কিন্তু তোমার দাদাজটা ভুলো মন ও তো মনেই থাকে না হ্যাঁ তা আদে বলেছে ওইজন্যই তো ভাবলাম আজকি তোমাকে ডেকে সব দিয়ে দেই এ ভালো করেছ ভালো করেছ ওই তো আরো অনেক জামা পড়ে আছে ওইগুলো একবার পরে দেখো ঠিক হয় কিনা হ্যাঁ হ্যাঁ এইটা কিন্তু সেরা এই গেঞ্জিটা পরে দেখে কেমন লাগে তুই এখন আমার বাড়িতে কি করছিস আর তুই জামা খুলে দিস কেন আরে শোনোই না ফুটু ঠাকুর পক্ষে আমি দেখেছিলাম হ্যাঁ রে বলতো বৌদি আমাকে দেখেছিল ও তার মানে আমি যখন বাড়ি থাকি না তখন বাড়িতে আমার পিছনে এইসব হয় এইসব হয় মানে কি বলছো তুমি চুপ শালা যেই দেখেছিস আমি মেয়েকে স্কুলে দিতে গেছি আর ওই ফাঁকে ঘরে নাং ঢুকেছিস আমি কিছু বুঝি না তাই না তুই বাড়া কত বড় বাড়েছ দাঁড়া সেটা আমি খুব ভালো করে জানি দাঁড়া মানি তোর বাপকে ডেকে আজকেই আমি তোকে বলে দেবো তুই ভুল বলছে আমাকে আর শান্তির চেনে তোর বাড়িতে বউ থাকার পরেও তুই আমার সর্বনা শান্তি নি তো দাঁড়া এবার আমি কী করি কী শিক্ষা দিয়েছেন আপনার ছেলেকে নিজের বউ থাকা সত্ত্বেও অন্যের বউ সত্ত্বা তো নোংরামি করে মারা আপনারা কি আপনার ছেলেকে এইসব শিখিয়েছেন যে পাড়ায় গিয়ে বন্ধুর সাথে লক্ষপক্ষ করা আপনারা দা সবাই ব্যাকা কি ছোটো লোকের বাচ্চা আছে ওদের বালগুলো মানুষ যখন করতে পারবেন না তখন জন্ম দেয় কেন আমার মা বাবা বউ বাড়ি সবার সামনে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে গেছিল সবাই ভাবলো আমি খারাপ আমি পোল্টুর বউর নোংরামি করেছি কিন্তু লেওরা আমার নামা ফুটো অত সহজে তো আমি ছাড়বো না তাই সেই দিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম এর প্রতিশোধ তো আমি নেবই খুব জটিল কেস রে ভাইপো তুই সবাইকে একাই মেরে ফেললি হ্যাঁ ভোদার বাল বাড়িতে কি খাসে দেখ বলতো তুই কিন্তু আমাকে মারবি না আমি কিন্তু সেরকম কিছু করিনি হ্যাঁ বিশেষ করে আমি এসব কিছু করতে চাইনি এই সত্যি রে ভাই আমি এসব কিছু সত্যি করতে চাইনি এই যে এই তুই ভাই তুই এসে ভয় তুই জানিস ভুল করেছিস তুই তোর আর আমার মাঝখানে আমার মেয়েকে টেনে এনে খুব ভুল করেছিস কি সব বলছিস হ্যাঁ না তুই কি ভুলে গেছিস আমি এক বন্ধু বন্ধু তোর মতন বন্ধুর মাকে আমি প্রণাম করি